স্বরূপনগরের মল্লিকপুর থেকে গুলি ভর্তি আর্মসহ গ্রেপ্তার দুই দুষ্কৃতিকারী। এখন শুনুন বিস্তারিত। গুলি ভর্তি আর্মসহ দুই দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করল স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাত্রে মল্লিকপুর এলাকায় একটি প্রতীক্ষালয় থেকে দুই ব্যক্তিকে পুলিশ সন্দেহবশত তল্লাশি শুরু করে। সেই সময় সত্যজিৎ বিশ্বাস ওরফে মিঠু নামে মল্লিকপুরের এক বাসিন্দার নিকট থেকে গুলিভর্তি পিস্তল উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার করে ওই যুবককে। সাথে থাকা হেরমত মোল্লা, যার বাড়ি নবাদকাটি এলাকায়, তাকেও পুলিশ গ্রেপ্তার করে। আজ পুলিশ ওই উদ্ধারকৃত গুলিভর্তি আর্মসহ দুই দুষ্কৃতিকারীকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন করে বসিরহাট আদালতে পাঠায়। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন আর পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।